নমস্কার, beauty_village_kitchen আপনাদের স্বাগতম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালোই আছেন। তো আমি একটা পাট শাকের নতুন রেসিপি নিয়ে আসছি। তা আমার বাগানের একটা পাট শাক, তো হচ্ছে মানে তাজা তাজা পাট শাক তুলে নিয়ে যে আমি রান্নাটা দেখাবো। পাট শাকগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছে, বৃষ্টি পাইছে তো। আজকে আমি পাট শাকের যে রেসিপিটা করতে যাচ্ছি, আপনারা হয়তো অনেকে এই রেসিপি ট্রাই করেন নাই, মানে কখনো খান নাই। তো আমি বাগান থেকে সরাসরি চলে আসছি রান্নাঘরে এই পাট শাক নিয়ে। পাট শাকগুলো আমি সুন্দর করে বেছে ধুয়ে নিয়েছি, এরকম করে বেছে নিয়েছি, কোনো কাটাকাটি করি নাই, কারণ এটাই হচ্ছে এর বিশেষত্ব। আজকে আমি রান্না করব পাট শাকের ডাল প্যালকা। এই জন্য এই ডালটা কিন্তু রাখতেই হবে, নাহলে ডাল প্যালকার হচ্ছে স্বাদ পাওয়া যাবে না। তো চলুন কিভাবে রান্না করি। এই রান্না কিন্তু অল্প উপকরণে হবে। তো দিয়ে দিব কড়াইতে সামান্য পরিমাণে তেল। তেল গরম হয়ে আসছে, এবারে দিয়ে দিব ফোড়ন হিসাবে রসুন। রসুন লালচে লালচে হয়ে আসলে দিয়ে দিব পাট শাকগুলো। রসুন থেকে সুন্দর একটা ফ্লেভারও বের হয়ে আসছে। এবার দিয়ে দিব, এই রান্নায় কিন্তু রসুনের পরিমাণটা বেশি লাগে, পেঁয়াজ না হলেও চলে। আমি এখানে একটা রসুন থেতো করে নিয়েছিলাম, আর ঝালটা একটু বেশি লাগে।
চেষ্টা করবেন কাঁচামরিচ দিয়ে রান্না করার। লবণ পরিমাণ মতো দিয়ে দিব। এখানে হলুদ, জিরে, মশলা কিছুই লাগবে না। এভাবে একবার পাট শাক রান্না করে দেখবেন, অনেক স্বাদ লাগে এই রান্নার। এবারে দিয়ে দিব খাবার সোডা। এটা আপনাদের পরিমাণ মতো দিবেন, বেশি দিলে কিন্তু ভালো লাগবে না। এই রান্নার মূল উপকরণই কিন্তু খাবার সোডা। এখানে সোডা দেওয়ার সাথে সাথে কিন্তু রান্নার কালার চেঞ্জ হয়ে আসছে, বলক আসা শুরু হয়ে গেছে। খাবার সোডা অ্যাড করার সাথে সাথে একটা অন্যরকম সুগন্ধ বের হয়েছে। এবারে দিয়ে দিব জল। বেশি পরিমাণে দিব না, শাকটা যতক্ষণে সিদ্ধ হওয়া পর্যন্ত আর কি জল দেব। এটা কিন্তু গরম ভাতের সাথে জাস্ট ওয়াও লাগে। আর এর সাথে কম্বিনেশন হিসাবে ছোট আলু, যে দেশি আলুটা পাওয়া যায় সেই আলুর ভাজি আর এই ডাল প্যালকা, আর অন্য কিছু না হলেও চলবে। পাট শাক সুন্দর করে সিদ্ধ হয়ে আসছে, আমার রান্নাও শেষ। এটা কিন্তু গরম ভাতের সাথে অসাধারণ লাগে। শুধু গরম ভাতের সাথে না, এটা লাঞ্চে বা ডিনারে উভয়ে হচ্ছে সুন্দর লাগে। তো নামিয়ে নেবো। এরকম আমি একটু কি বলবো, একটু ঝোল রাখছি, কারণ এটা দিয়ে ভাত মেখে মেখে খাইতে মজা লাগবে। রান্না শেষ। এটা আমাদের এলাকায় বিপুল জনপ্রিয় একটা খাবার, আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন আর কেমন লাগলো সেটা মন্তব্য করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, আমাদের সাথে থাকবেন, আমাদেরকে সাপোর্ট করবেন। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। নমস্কার।